হ্যালো ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য বানিয়েছি একদমই ভিন্ন ধরনের একটা nasta recipe. অনেক রকমের nasta তো আপনারা খেয়েছেন, এরকম ধরনের nasta যদি আপনারা কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। একদম মুচমুচে আর সন্ধ্যের চায়ের সাথে আর সকালে ব্রেকফাস্ট কিন্তু একদমই জমে যাবে। চলুন তাহলে বেশি দেরি না করে আর ভিডিওটা তাহলে শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নেবো, আর আপনারা এই নাস্তাটা কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি সাদা আটার ব্যবহার করছি। দেখুন এবার দিয়ে দিচ্ছি এখানে টেস্ট অনুযায়ী নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে ফেলতে হবে 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এটা কিন্তু ময়ানের জন্য দিতে হয়, বা আপনারা ময়ানটা না দিয়ে এইভাবে তেলটা দিয়েও কিন্তু আটাটাকে মেখে ফেলতে পারবেন, তাহলে কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে ফেলতে হবে আমাদের সরাসরি পানি। এখানে আমি প্রায় এই বাটিটায় যদি আমি মেজার করি 3.5 বাটি মতো আটা আমি ব্যবহার করেছি। এর মধ্যে 1 বাটি পরিমাণ আমি পানি নিয়ে নিয়েছি। নিয়ে ডাইরেক্ট কিন্তু এভাবে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নেবো। কোনো রকম আপনার প্রথমে তেলটা দিয়ে ময়ান করার দরকার নেই। তো অল্প অল্প করে পানিটা দিতে থাকবো আর এটা মাখতে থাকবো। তো যতটা বেঁচে আছে পানি সেটা দিয়ে একদমই একটা নরম তুলতুলে আটার ডো কিন্তু আমাদের এখানে তৈরি করে ফেলতে হবে। তো চলুন সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আটার ডোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা বেশি নরম তৈরি করেছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে আটাটা আপনারা কিন্তু একদমই নরম তৈরি করে ফেলবেন। এটাকে এবার রেখে দেবো যতক্ষণ ঢেকে, যতক্ষণ আমি স্টাফিংটা তৈরি করে ফেলি। একটা প্যান গরম করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে 2 চামচ পরিমাণ তেল। তেলের কোয়ান্টিটি এখানে কমই দেবেন, খুব বেশি দিতে যাবেন না। ছোটো চামচে 2 চামচ তেল আমি এখানে ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সবার প্রথমে বাঁধাকপি। এখানে কিছুটা বাঁধাকপি কুচনো নিয়েছি। যদি বন্ধুরা আপনাদের কাছে বাঁধাকপি গাজর না থাকে তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র পেঁয়াজ দিয়েও এটাকে বানাতে পারেন। যেহেতু পেঁয়াজটা সব সময় সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তাই আমি বললাম পেঁয়াজটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিলেও কিন্তু খুবই দুর্দান্ত খেতে লাগে। তো এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা গাজর কুচি আর দুটো পেঁয়াজ কুচি। যদি আপনারা বাকি জিনিসগুলো একটু কম ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে আপনারা পেঁয়াজটার পরিমাণ বেশি দেবেন, আর সবজিগুলো কিন্তু স্কিপ করেও এটাকে করতে পারেন। তো আর সবজিগুলো দিলে কি হয়, খেতে খুবই দারুণ লাগে। এটাকে কিন্তু সটে করে নিতে হবে একটুখানি, আর তার মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো হালকা হালকা গলে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই নুনটা আমি সবার প্রথমে কিন্তু এখানে ব্যবহার করব। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে প্রায় 1 থেকে 2 মিনিট পর্যন্ত এটাকে আমাদেরকে সটে করে নিতে হবে। দেখুন যখন দেখবেন কালারগুলো এরকম লাইটিং চলে এসছে তখন ভাববেন আমাদের সবজিগুলো ভালোভাবে সটে হয়ে গেছে। এবার সবজিগুলোকে আমাদেরকে এক সাইডে করে ফেলতে হবে। আর সবজিগুলোকে নাড়াচাড়া করে এক সাইডে করার পরে আমাদেরকে এখানে দিয়ে ফেলতে হবে এবারে ডিম।
যদি আপনারা ডিমটা ব্যবহার না করতে চান তাহলে শুধু সবজিরও তৈরি করতে পারেন, কিন্তু ডিমটা যদি দেন তাহলে খেতে কিন্তু খুবই ইউনিক লাগে আর খুবই টেস্টি লাগে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স বা যেটা শুকনো লঙ্কার কুটা যেটা বলতে পারেন আপনারা। যদি আপনাদের কাছে না থাকে আপনারা শুধুমাত্র পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা কুচিটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে এরকম একটু সাইড করে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে খুব সামান্য পরিমাণে কিন্তু তেল। এখানে আমি হাফ চামচেরও কম এখানে তেল দিয়ে দেবো যাতে একটা ডিম সুন্দরভাবে এখানে ভাজা হয়ে যায়। তো এখানে আমি একটা ডিম দিয়ে দেবো। আর ডিমটা দেওয়ার পরে এখানে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ডিমের ভুর্জি তৈরি করে ফেলতে হবে। নর্মাল যেমন ডিমের ভুর্জি করি তেমনই ডিমের ভুর্জিটাকে আমাদের সাইডে করে ফেলতে হবে। আপনারা যদি চান এখানে একটু নুন ব্যবহার করতে পারেন, আর যদি না চান নুনটা কিন্তু নাও ব্যবহার করতে পারেন। দেখুন ডিমের ভুর্জিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমাদের যে সবজিগুলো আছে এগুলো দিয়ে সুন্দরভাবে ডিমটাকে মিক্স করে ফেলতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে ফেলতে হবে আমাদেরকে ম্যাগির মশলা। এখানে আমি এক প্যাকেট ব্যবহার করছি, এটা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকে। আর এইটা দিলে কিন্তু এই নাস্তাটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না একবার যদি বানিয়ে না খান বাড়িতে। আপনারা এটা বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই নাস্তাটা খেতে কেমন টেস্ট হয়েছিল আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই প্লিজ বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন ভিডিও বানাবার জন্য আরও উৎসাহী করে। তো ডোটা দেখুন আরও কিন্তু বেশি নরম হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট করে লই নিয়ে সুন্দরভাবে একদমই একটা পাতলা রুটি তৈরি করে ফেলতে হবে। তো রুটি বেলাটা আজ আমি আপনাদের আর দেখাচ্ছি না, চলুন আমি কিন্তু ডাইরেক্ট রুটিটা বেলার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর লইটা কিন্তু ছোট নেবেন, লইটা নরম করার ফলে কিন্তু রুটিগুলো খুবই পাতলা পাতলা হবে আর খুব সামান্য পরিমাণ আটা দিয়ে রুটিটা বেলে ফেলতে পারবেন। রুটিটা কতটা পাতলা করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এতটাই পাতলা কিন্তু আপনাদের রুটিটাকে তৈরি করে ফেলতে হবে। এবার রুটির এক সাইডে এরকমভাবে আপনাদেরকে স্টাফিংটা দিয়ে ফেলতে হবে। স্টাফিংটা আপনাদের যতটা বেশি কম আপনারা অবশ্যই আপনাদের অনুযায়ী এখানে ভরে নিতে পারেন। আপনারা বেশি বেশিও ভরতে পারেন, বেশি ভরলে কিন্তু খেতে বেশি টেস্টি লাগে। এইভাবে একটু পানি নিয়ে দুই সাইডটা লাগিয়ে দিতে হবে যাতে এটা ভাজার সময় খুলে না যায়। তো সেই জন্য হালকা পানি অবশ্যই বন্ধুরা আপনারা লাগিয়ে দেবেন যাতে এটা খুব সুন্দরভাবে প্যাক হয়ে যায়। তো দেখুন এইভাবে দুই দিকটা মুড়ে দিয়ে এটাকে এবার রোল তৈরি করে ফেলবো। তো ছোট্ট মতো রোল তৈরি করবে, আপনারা একটু টেনে টেনে লম্বা করেও এই রোলটা কিন্তু তৈরি করতে পারেন, যেহেতু এই আটাটা কিন্তু খুবই বেশি নরম তুলতুলে এখানে। তো লাস্টে মুখের গোড়াটা একটু আপনারা পানি লাগিয়ে এটাকে চিপকে দিতে পারবেন। তো পানিটা আমি আগে লাগিয়ে দিয়েছিলাম বন্ধুরা, সেটা দেখানো হলো না, না হলে কিন্তু ভাজার সময় এর মুখটা কিন্তু খুলে যায়। কত সুন্দর নাস্তাটা রেডি হয়ে গেল দেখুন। এরকম করে সবগুলো নাস্তা কিন্তু আমি এবার তৈরি করে ফেলবো।
তো তেল এখানে গরম করে নিয়েছি আগে থেকে, হালকা লো মিডিয়াম গরম আছে। তো এবার একটা একটা করে নাস্তার মধ্যে আমি দিয়ে ফেলবো। যতটা আপনারা তেলের মধ্যে আসবে ততগুলো nasta কিন্তু একবারে আপনারা দিতে পারেন। এগুলো একটু ছোটো সাইজ বা বড় সাইজ আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খুবই দারুণ কিন্তু খেতে লাগে বন্ধুরা, আপনারা এটা অবশ্যই এরকম করে একবার ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন বা লাঞ্চ বক্সেও এটা নিয়ে যেতে পারেন। খুবই টেস্টি একটা জিনিস, খুবই একটা snacks recipe. আপনারা এটা সন্ধেবেলা চায়ের সাথে বা সকালবেলায় ব্রেকফাস্টেও কিন্তু খুবই টেস্টি হয়ে যায়। তো এটাকে এইভাবে রেখে দিতে হবে। যখন দেখবেন একদিকটা একটু হয়ে এসেছে তখন খুব হালকা হাতে এটাকে এইভাবে পাল্টে দিতে হবে বন্ধুরা। এইভাবে উল্টে পাল্টে কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে যতক্ষণ না লালচে কালার আসছে না ততক্ষণ ভাজতে হবে। প্রথমের দিকে কিন্তু মিডিয়াম ফ্লেম করেই বন্ধুরা আপনাদের রেখে দিতে হবে, তাহলে লেয়ারগুলো ভেতর পর্যন্ত সুন্দরভাবে এটা ভাজা হয়ে আসবে। তো এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ভাজা করতে থাকতে হবে। তো বন্ধুরা একটু টাইম নিয়ে এটাকে ভাজা করবেন, তাহলে খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন যখন দেখবেন এরকম লাইট গোল্ডেন কালার চলে এসেছে তখন ভাববেন আপনাদের নাস্তাটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এই নাস্তাটাকে সুন্দরভাবে আমাদের তুলে ফেলতে হবে। আর তুলে নিয়ে এটাকে আলাদা একটা প্লেটে আপনাদের গরম গরম চাটনি বা সস যে কোনো সাথে সার্ভ করতে পারবেন। স্টাফিংটা এতটা টেস্টি যেটা কিন্তু শুধু খাওয়া যায়। তো চলুন এইভাবে যতগুলো nasta আছে সবগুলোকে কিন্তু আমি ভাজা করে নেবো। ভাজা করে তৈরি করে তারপরে আপনাদেরকে এটাকে আমি ভেঙে একটা দেখিয়ে দেবো কতটা মুচমুচে তৈরি হয়েছে আর কতটা টেস্টি লোভনীয়। দেখুন বন্ধুরা সবগুলো nasta আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আমার পেজে আরও সুন্দর সুন্দর recipe আছে, সব recipe র আপডেট কিন্তু আমি আগে ওখানে দিয়ে দিই। তো বন্ধুরা দেখাবে আরও সুন্দর সুন্দর এরকম আরও ভালো ভালো recipe র সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।